আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, মেসওয়াক করা আমার রাসূলের সুন্নত। আর মেসওয়াক করার অনেক ফজিলত আছে, তার মধ্যে দশটি ফজিলত হলো, ইহাতে দশটি প্রকার রহিয়াছে। মেসওয়াক করার মধ্যে অনেক ফজিলত আছে, তার মধ্যে দশটি ফজিলত হলো: এক, মুখ পরিষ্কার করে। দুই, আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণ হয়। তিন, শয়তানকে রাগান্বিত করে। চার, মেসওয়াককারীকে আল্লাহ তাআলা মহব্বত করেন এবং ফেরেশতাগণও মহব্বত করেন। পাঁচ, দাঁতের মাড়ি মজবুত করে। ছয়, কফ দূর করে। সাত, মুখের সুগন্ধি আনয়ন করে। আট, পিত্তরোগ দূর করে। নয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। দশ, মুখের দুর্গন্ধ দূর করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং সারা জীবন সুন্নতের পর থাকার তৌফিক দান করুক। আমিন।